وكان حقا علينا نصر المؤمنين।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই বোনেরা, আজ আমি আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ তদবির নিয়ে হাজির হয়েছি। আজকে তদবিরটি সকল মুদাব্বিরের জানা অত্যন্ত জরুরি। আজকে তদবিরটি হচ্ছে, আমরা মাছ দিয়ে ভাত খাইলে গলায় আমাদের মাছের কাঁটা আটকে যায়। এই গলায় কাঁটা আটকে যাওয়া আমরা কিভাবে কোরআন সুন্নাহর আলোকে ঝাড়ফুঁক করব, এই আমলটি আজকে আমরা শিখবো। তো সম্মানিত দিনী ভাই বোনেরা, আজকে আমি যে আমলটি দেবো এই আমলটি আমার নিজে পরীক্ষিত। তো কিভাবে আমি পরীক্ষিত হয়েছি আপনাদেরকে একটু সংক্ষেপে আলোচনা করে শোনাতেছি। হ্যাঁ, আমরা দুপুরে তিন হুজুর খেতে বসি, খাবারের তরকারি ছিল আমাদের মাছ। তো মাছ দিয়ে যখন খাওয়া শুরু করি, এক পর্যায়ে দেখা গেল যে এক হুজুরের গলায় মাছের কাঁটা আটকে গেছে। তো আমি তাকে জিজ্ঞেস করলাম যে হুজুর আপনি খাচ্ছেন না কেন? তো হুজুর বললো যে আমার গলায় মাছের কাঁটা আটকে গেছে, আমি আর খাইতে পারছি না, তো ব্যথা ধরে গেছে। তো ও হুজুর আগে থেকে জানতো যে আমি কোরআন সুন্নাহর আলোকে ঝাড়ফুঁক করি। তো হুজুর তখন আমাকে বললো যে আপনি একটু ঝাড়ফুঁক করে দেন। তা আমি তাকে এক গ্লাস পানি নিয়ে ও বাড়িতে দুরূদ শরীফ এবং আমি যে আমলটি জানি এবং আমি একটি আয়াত পড়লাম, পরে ফু দিলাম এবং ওই পড়া পানি সেটি পান করলেন এবং ইনশাআল্লাহ দেখা গেল যে কিছুক্ষণের ভেতরে সে সে সুস্থ হয়ে গেল, অর্থাৎ তার গলায় আর কাঁটাটা নেই। তো সম্মানিত দিদি ভাই বোনেরা, এখন আমি আপনাদের সামনে আমলটি বর্ণনা করবো, আপনারা মনোযোগ সহকারে শুনবেন। যে মোতাবেক আমলগুলো করবে তাকে অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজি হতে হবে এবং তার খাদ্য হতে হবে হালাল, সে যেন হালাল ভাবে উপার্জন করে এবং তাকে মিথ্যা কথা বলা যাবে না, তাহলে এই কাজগুলো তার দ্বারা সম্ভব। তো সম্মানিত দিনী ভাই বোনেরা, আমরা অনেকেই আছি যখন মাছ দিয়ে যখন খেতে ধরি তখন এক পর্যায়ে দেখা যায় যে গলায় মাছের কাঁটা আটকিয়ে যায়। তো ওই সময় আমাদের কিছু করার থাকে না, কিভাবে কাঁটাটা আমরা দূর করব, গলা তখন ব্যথা ধরে যায়। কোরআন সুন্নাহর আলোকে ওই সময় ঝাড়ফুঁক করবো। সম্মানিত দিনী ভাই বোনেরা, এরকম সমস্যায় যদি আপনি পড়েন তাহলে সর্বপ্রথম আপনি এক গ্লাস পানি নেবেন। এক গ্লাস পানির উপর বিসমিল্লাহ সহকারে দর্শক করবেন তিনবার এবং আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহকারে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আয়াতটি, আয়াতটি হচ্ছে সূরা ওয়াকিয়ার তিরাশি নম্বর আয়াত। এই আয়াতটি আপনারা এগারো বার পাঠ করবেন এবং এগারোটি দম দেবেন। এরপরে পড়া পানি আপনি খাওয়াবেন। সময় তো দিনী ভাই বোনেরা, আমি আয়াতটি আপনাদেরকে পড়ে শোনা দিচ্ছি, আপনারা মনোযোগ সহকারে শুনেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফালাউলা ইযা বালাগাতিল হুলকুম এই আয়াতটি আপনি এগারো বার পাঠ করে এগারোটি পানিতে দম দিবেন এবং ওই পড়া পানি রোগীকে বিসমিল্লাহ বলে খাওয়িয়ে দিবেন এবং দেখবেন ইনশাআল্লাহ কোরআন কারীমের এই আয়াতের বরকতে তার গলায় যে মাছের কাঁটা আটকে গিয়েছিল ওইটা আর নাই, ওইটা গলার নিচে চলে গিয়েছে। আমি আবার আয়াতটি পাঠ করে আপনাদেরকে শোনাতেছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ফালাউলা ইযা বালাগাতিল হুলকুম। সম্মানিত দিনী ভাই বোনেরা, এই আয়াতটি আপনারা এগারো বার পড়ে এগারোটি দম দিবেন গ্লাসে এবং ওই পানি আপনারা রোগীকে পান করাবেন ইনশাআল্লাহ। এই আয়াতের বরকতে তার যে গলায় কাটা আটকে গিয়েছিল এটা থাকবে না। তো সম্মানিত দিনী ভাই বোনেরা, আজকে এই ছিল তদবিরটি। আশা করি আপনারা সকলে তদবিরটি বুঝে ফেলেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।